আসসালামু আলাইকুম। আমার পরিবারে আপনাদের আরও একবার স্বাগত জানাচ্ছি। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। সকালের রান্না বান্না শুরু করেছি। এখানে পালং শাক, মূলা আর বেগুন দিয়ে সবজি তরকারি রান্না করছি। আর এবার শীতের প্রথম ফুলকপি গতকাল বাজার থেকে নিয়ে এসেছে বর্ণমালার বাবা। ফুলকপি আর দু একটা মূলাও দিয়েছি এখানে, যেহেতু ফুলকপির পরিমাণ একটু কম। আর এখানে আছে মাছ, মাছ দিয়ে ফুলকপির ঝোল রান্না করব। আজকে ঘুম থেকে উঠেছি অনেক সকালে, তবে রান্না বান্না করতে দেরি হয়েছে। আর বাকি কাজগুলো কিন্তু আমি কিচ্ছু করিনি এখনো। রান্না শুরু মানে শুধু রান্নাটাই বসিয়ে দিয়েছি। বর্ণমালার বাবা তার কাজ নিয়ে ব্যস্ত ছিল, মেয়ে ঘুমানো নিয়ে ব্যস্ত, যার কারণে মেয়ের পাশে তো একজনকে এখন থাকতে হয়। মেয়ে না হলে ঘুম থেকে উঠে মানে উঠে পড়তে চায়, আবার গড়া দিয়ে এদিক সেদিক চলে যায়। তো এজন্য আমি পাশে বসেছিলাম। রান্না করতে দেরি হয়ে গেল এই কারণে। আর সমস্ত কাজ পড়ে আছে, শুধু বর্ণমালার বাবা মুরগি আর পাখির খাবার দিয়েছে, আর আমি ছাগল বের করে ছাগলের খাবার দিয়ে এসেছি। আর ভাত রেখেছি, এখনো দেওয়া হয়নি, প্লেট বাটি মাজা হয়নি, উঠান পরিষ্কার করা হয়নি। তো এই যে বর্ণমালার বাবা মেয়েকে নিল, তারপরে মূলত আমি রান্না শুরু করেছি। তো রান্না করার ফাঁকে ফাঁকে এই কাজগুলো করে নেব, বা পরে করলেও হবে। পালং শাক, মূলা আর বেগুনের যে সবজি তরকারি রান্না করলাম, ওটা নামিয়ে নেওয়ার পর আমি মাছ ভেজে নিয়ে এবার ফুলকপি আর মূলা ভেজে নিচ্ছি। আর এদিকে আমার ভাত রান্না হয়ে গিয়েছে। আজকে রান্না করতে গিয়ে বেশ ঝামেলা হচ্ছে। প্রথমত ভেবেছিলাম যে সবজি বেশি এটাতে ধরবে না, তো গ্যাসের চুলায় দেব। আবার ভাবলাম না, হয়তো বা ধরবে। তো এখানে দিয়ে এখন দেখছি যে ভাজতে গিয়েই নাড়াচাড়া ঝামেলা, আর ঝোলের পানি দিলে তো আরোই ধরবে না। তো এখন গ্যাসের চুলাতে দিচ্ছি বড় একটা কড়াইয়ে। আর অন্যদিকে হয়েছে কি, মশলা তো আমি এটাতে করি রেগুলার, এই জারটাই। তো মশলা করতে গিয়ে এত পানি দিয়ে ফেলেছি যে এটাতে আর ধরেনি, তখন আবার এটাতে মশলা করে নিয়েছি। তো যাই হোক, এখন গ্যাসের চুলায় রান্না করে নিই।
আমার সংসারে মোটামুটি যত সব কাজকর্মই থাক না কেন, আমার মনে হয় যে দুপুর বারোটার মানে আগেই আমি কাজ শেষ করে গোসল করে নেব। তারপরে গোসল করে নামাজ কালাম পড়ে খাওয়া দাওয়া করে আর কোনো কাজ করব না। তো বিকালের কিছু কাজ থাকে, মানে হালকা পাতলা, যেমন কাপড় উঠানো, ছাগল উঠানো। তাছাড়া যে ভারী যে কাজগুলো, ময়লার যে কাজগুলো, বিশেষ করে এই কাজগুলো আমি গোসলের আগে করা মানে শেষ করতে চাই। তো বর্ণমালার বাবা এই জন্য কিন্তু মাঝে মাঝে বলে যে আসলে এটাও ঠিক না, প্রতিদিন তো আর একরকম হবে না, যেহেতু আমাদের বিভিন্ন কাজকর্ম। তো আজকে এই রান্না নিয়ে ঝামেলাটা হওয়ার মূল কারণ হচ্ছে এই যে রান্না কিন্তু অনেক দেরি হয়ে গেছে, এখন বেলা দশটা পার হয়ে গিয়েছে, আমাদের এখনো খাওয়া হয়নি। ঘরে কিছু খাবার আছে, কলা আছে, তারপরে মুড়ি, এটা সেটা যা থাকে রেগুলার মানুষের বাসায় আর কি, সেরকমই। তবে আমি এখনো কিছু খাইনি, কারণ খাইতে গেলে রান্না দেরি হয়ে যাবে আরো। রান্না শেষ করে একবারে খাবো, এরকম চিন্তা ভাবনা। তো যেহেতু রান্না দেরি হয়ে গিয়েছে আর বাকি কাজকর্ম কিছুই করা হয়নি, তার মানে সব কাজকর্ম শেষ করতে আমার অনেক সময় লাগবে। এই জন্যই তাড়াহুড়া করছি যে যত দ্রুত পারি কাজ শেষ করে নিই। আসলে দ্রুত করতে চাইলে তো আর সবসময় দ্রুত কাজ সম্ভব না, এই হলো ব্যাপার। মানে এক একজনের আসলে চিন্তাধারা এক এক রকম। অনেকেই আছেন যারা বিকালবেলা অনেক কাজ করতে পারেন বা সন্ধ্যার পরে রান্না বান্না করেন, হ্যাঁ গ্রামে বিশেষ করে আমি দেখেছি অনেককে। তবে আমার যেন ভালো লাগে না করতে ওই সব, মানে খুবই অস্বস্তি কাজ করে। যাই হোক, রান্নাটা করে নিই এখন। আর বেশ খানিকক্ষণ ধরে ফুলকপি মূলা ভেজে নিয়েছি, এবার মশলা দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। আজকে দ্রুত রান্না করতে গিয়ে যে আমার কাজ আরো বাড়তি হয়ে গেল, এটা কিছু কিছু সময় আসলে ভুলে যাই বা ভুল করে ফেলি। আপনারাও এরকম ভুল করেন কিনা আমাকে কমেন্টে জানাবেন। তো তরকারি কষিয়ে ঝোলের পানি দিয়েছি, তারপরে ফুটে উঠলে মাছ দিয়ে দেব। এখন আমি বর্ণমালার বাবার এই যে অফিস রুম যেটা, সেখানে যে একটা বিছানা আছে, বিছানাটা একটু ঝাড়ু দিয়ে দিই। কাপড় চোপড় দেখেন এখানেই রেখে দিয়েছে। আসলে এই ঘরে একটা আমাদের কাপড় রাখার কিছু রাখতে হবে, কিন্তু কোনো কিছু রাখাতেই যেন রাজি হচ্ছে না। আমি বলছি একটা র্যাক বা আলনা বা কিছু একটা দিয়ে দিই, না পুরো ফাঁকা রাখতে হবে, এটা হলো তার কথা। আর এদিকে আমাদের ফ্রিজ একটু সরিয়ে দিয়েছে, এই জায়গাতে ছিল, এখন ওই কর্নারের দিকে দিয়েছে। আর আমি তো বারবার করে বলছি ফ্রিজটা তুমি এই ঘর থেকে বের করে দিও না, থাক।
ফ্রিজ রাখতে দিয়ে একটু দয়া করো। আসলে বাইরে দিতে চাচ্ছি না, বাইরে দিলে দেখা যাবে আরো বেশি নোংরা হবে। আর ওই ঘর তো এমনিতেই অপরিচ্ছন্নই থাকে, আরো বেশি নোংরা হয়ে যাওয়ার সম্ভাবনা অনেক বেশি। এই জন্যই বারবার বলছি, দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। মাছের তরকারিও নামিয়ে নিলাম। এই হচ্ছে আজকে আমাদের রান্না বান্না, মাছ দিয়ে ফুলকপি আর মূলার ঝোল, আর এখানে হচ্ছে মূলা, বেগুন আর পালং শাক দিয়ে নিরামিষ তরকারি রান্না। গতকাল বর্ণমালার বাবা বাজার থেকে বেশ অনেকগুলো আমড়া নিয়েছি নিয়ে এসেছিল, সেগুলো খেলাম। আর এখন বিকালবেলা রাত্রের জন্য ভাত বসিয়ে দিয়েছি। আর এই যে মাছের তরকারি আছে একটুখানি, সবজি সবজি তরকারিও আছে। আর ভাত প্রায় হয়ে এসেছে। আর এদিকে দুধ জাল দিয়ে রেখেছি। এ হলো রাতের খাবার আমাদের। আর ভাত যদিও এখন ঠান্ডা হয়ে যাবে, মাগরিবের কিছু মানে মাগরিবের পর পরই খেয়ে নেব, কিন্তু এখন অনেকটাই শীত, এই ঘরে সন্ধ্যার পরে আরো বেশি শীত লাগে, এই জন্য আগে ভাগে ভাত বসিয়ে দিলাম। এখন একটু ছাদে যাব, দেখবো আমাদের গাছগুলোর কি অবস্থা। গাছ টমেটো গাছগুলো নাকি বেশ ভালো হয়েছে, এই জন্য ছাদ থেকে একটু ঘুরে আসি। ছাদে চলে এসেছি। আর বর্ণমালা আজ প্রথম ছাদে উঠলো, ওর বাবা কোলে করে নিয়ে এসেছে। বাবু, এই যে বাবু, ও বাবা দেখি একটু তাকাও, তাকাবে না। তো আমাদের টমেটো গাছ কয়টার অবস্থা আগে ভালো ছিল, সেইগুলোর অবস্থা এখন খারাপ। আর খারাপ যেগুলোর অবস্থা ছিল বর্তমানে সেগুলোর অবস্থাই বেশি ভালো। এই যে এই গাছটাতে ফুল চলে এসেছে।
আর আমার এই মিষ্টি কুমড়া গাছ দেখতে সব থেকে বেশি ভালো লাগে। কালকে ছাদে এসেছিলাম, কালকে না গত পরশু দিন ছাদে এসেছিলাম, এসে বর্ণমালার বাবাকে বলছি কবে দেখবা এই পাতাগুলো নাই হয়ে গিয়েছে। তো বলছে কি হবে, আমি সেই পাতাগুলো কবে আমি রান্না করে খেয়ে ফেলবো। তো মিষ্টি কুমড়ার পাতা যে খাওয়া যায় এটা সে জানে না, বলছে এটা কি খাওয়া যায় নাকি? আমি বলছি হ্যাঁ খাওয়া যায় তো, এই যে কচি পাতাগুলো খাওয়া যাবে। তার একটু বড় হলে মিষ্টি কুমড়া খেতে না পারলেও পাতা খাবো ইনশাল্লাহ। আর কয়েকটা ফুল তো আগে এসেছিল,
কালকে ফুটেছিল।
ফুল ফুটেছিল। এই যে এই দুটো বেশ ফুটবে ফুটবে ভাবে, যে দেখুন এই একটা আর এই নিচেরটা। এটাও ভালোই হয়েছে। আজকে ভিডিওটি এ পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।